Hello বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজ হচ্ছে সোমবার, আর আজ আগস্টের আঠেরো তারিখ। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমি এখন রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি একটু পরে বলছি, তার আগে চলো দেখাই আমার ঘরের ঠাকুরটাকে আজ সোমবার পুজো করা হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি তোমাদেরকে। আর এই যে দেখো এখন ঘরেও আমার পুজো হয়েছে। তো চলো যেতে যেতে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
আর এই যে দেখো এখন দেখতে পাচ্ছ আমি বাসের মধ্যে আছি। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো তারপর বাসে উঠে পর ভাবলাম চলো তোমার সাথে আবার একটু শেয়ার করি, নাহলে তোমরা তো বুঝতে পারবে না, তো সেই কারণে। আর এই যে দেখো বাস থেকে নেমে গেছি, তো ওখান থেকে আবার টোটো ধরে চলে যাচ্ছি। আর ওখান থেকে নেমেছিলাম কেরানীবাঁধ বাইপাসে, তো ওখান থেকে টোটো করে যাচ্ছি। আর এই যে ব্রিজটা দেখো, ব্রিজটার উপর দিয়েই যাচ্ছে। আর এই যে এখানের গেটটা দেখে নিশ্চয়ই অনেকেই বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। আর যারা যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য বলছি, এই যে এটা হচ্ছে এক্তেশ্বর মন্দিরের যে মেন গেট। তো তারপর এই যে দেখো টোটোটা মন্দির পর্যন্ত যাবে না, তার আগে একটু আমাকে নামিয়ে দিয়েছে। আর এখন দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজ আমি যাচ্ছিলাম এক্তেশ্বরে পুজো করাতে, মানে ওই ভাদ্র মাসের এক তারিখ, আর ইংরেজির হচ্ছে আগস্টের আঠেরো তারিখ। অনেক দিন ধরেই ভাবছিলাম এক্তেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাব, কিন্তু আসাই হচ্ছিল না। শ্রাবণ মাসে তো আসা হয়নি, এক্সাম ছিল, তারপর একদিন ওখানে জল ঢালতে গিয়েছিলাম, তো তারপর আর আসা হয়নি। তো আর আমি এর আগে আর একবার এসেছিলাম, মানে দু তিন বছর আগে প্রায় শ্রাবণ মাসে একদিন এসেছিলাম, আর আজকে আবার দ্বিতীয়বার আসলাম। তো আমি আসার কথা ছিল, আর আমার সাথে একটা বান্ধবীর আসার কথা ছিল, সে আসতে পারেনি তার পারিবারিক কিছু কারণের জন্য। যাই হোক, সে এলো না, যখন রেডি হয়েও আসতে পারলো না। তো আমি ভেবেছিলাম যে যাবো যখন ঠিক করছি যাবোই, তার জন্য আমি এসেছি। তার সাথে আবার রাস্তায় আরেকটা বান্ধবীকে বললাম যাবি, তো তার জন্য সে বললো ঠিক আছে চল তাহলে। তো সেও এসেছে, কিন্তু তাকে দেখাতে পারবো না, একটু বাড়িতে প্রবলেম আছে সেই কারণে। তো তার জন্য আমি আর একটা বান্ধবী এসেছি। আর এই যে দেখো এখন মন্দিরের সামনে প্রায় লাইন চলে এসেছে। আর এখনও ভাবছিলাম ভিড় থাকবে না, কিন্তু এখনও দেখছি ভালোই ভিড় আছে। কারণ এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেকজনই পুজো করাতে এসেছে, আর একটু লাইন ছিল। তো তারপর দেখো আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর এই যে দেখো এখন বাবাকে দেখে নাও, প্রণাম করে নাও। আর আজকে আমারও অনেকটা ভাগ্য ভালো, তাই তোমাদের দেখাতে পারলাম, আর তোমাদেরও অনেক ভাগ্য ভালো, তাই তোমরা দেখতে পেয়ে গেলে, হয়তো সহজে দেখতে পেতে না। যাই হোক দেখিয়ে দিলাম। সবাই যার যা মনস্কামনা চেয়ে নাও, বাবা খুবই জাগ্রত, তোমাদের সবার মনস্কামনা পূরণ করবে। তারপরে এই যে দেখো এখানে যে ষাঁড় বাবা ছিল, তো তার মাথায় জল ঢেলে এই যে প্রণাম করে নিলাম। এখানে না আগের বারে আসবো করে আসা হয়নি, বুঝতে পারিনি, ভুলে গেছিলাম। তো তারপর এই যে দেখো এখন আমার পুজো হয়ে গেছে পুরো কমপ্লিট। তো তারপরে বাইরেটায় একটু এলাম। আর এখন দেখো মন্দির প্রায় ফাঁকা হয়ে গেছে বলতে গেলে, দু একজন আছে যারা ছবি টবি তুলছে এরকম। তারপর এখন বাজে ওই বারোটা ওরকম। আর এই টাইমে মন্দির প্রায় ফাঁকাই হয়ে যায়, কারণ এখন তো সবার পুজো কমপ্লিট হয়ে গেছে আর মন্দিরটাকে এখন ধুয়ে দিচ্ছে বাইরে থেকে। আর তো আর এরপর আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর বাকি যে যে মন্দিরের ঠাকুরগুলো ছিল, তো এই যে এখানে একটা ঠাকুর ছিল, এই ঠাকুরটাকে দেখে পরে প্রণাম করে নিলাম। এই যে দেখো তোমরা প্রণাম করে নাও, যার যা মনস্কামনা চেয়ে নাও। আর তোমরা কে কে এখানে জল ঢালতে এসেছিলে আর কে কে এই এক্তেশ্বরের মন্দিরকে চেনো একটু কমেন্ট করে জানিও তো। তো তারপর এই যে দেখো মন্দির থেকে বেরিয়ে এখানে একটু হাঁটছিলাম, তো মানে বাস ধরার জন্য যাচ্ছিলাম এই যে। আর এখনও আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এই যে দেখো বুঝতে পারছো কিনা জানি না। আর এই যে পাশে দেখো দ্বারকেশ্বর নদীটা, এই যে। আর এই যে দেখো মেন গেটের কাছে এখন চলে এসেছি, মানে প্রায় মন্দিরের থেকে বাইরে বলতে পারো। এটা যে মেন গেটটা যাওয়ার সময় দেখালাম ওটাই। তো তারপর চলে এলাম একটা দোকানে মুড়ি খাওয়ার জন্য, খিদে পেয়ে গেছিলো খুব, তো সেই কারণে এই যে দেখো মুড়ি খেয়ে নিলাম এখান থেকে।
তো তারপর
বাস স্ট্যান্ডে অনেকক্ষণ বাস আসছিল না ওখানে, তো তার জন্য এই যে দেখো টোটো করে এলাম আবার ওই কেরানীবাঁধ বাইপাসের ওখানে, মানে সতীঘাটের কাছে। আর এদিকে মেঘটা কতটা সুন্দর লাগছে একবার দেখো, মনে হচ্ছে যেন পুরো তুলো ভাসছে, তাই না? আজকের দেখো একটু আগেই বৃষ্টি পড়ছিল একটু একটু করে, আর এখন দেখো মেঘের ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। ওই যে দেখো এখন সতীঘাটকে চলে এসেছি। আর এই যে দেখো পিছনের ভিউটা কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আকাশের দিকে চেয়ে থাকি। আর প্রকৃতিটা কতটা সুন্দর লাগছে সেটা তোমরাই দেখতে পাচ্ছ। তো তারপর এই যে দেখো বাস পেয়ে গেছি, আর এখন দেখো বাসে চেপে যাচ্ছি। আর সামনেই কেবিনে বসতে পেরেছিলাম তো, তো তার জন্য দেখো সামনেটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, কত সুন্দর লাগছে দেখো না মেঘটা কত পরিষ্কার। আর এই যে দেখো বলতে না বলতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। আমি ফুলবাড়ির মোড়ে নেমেছি বাস স্ট্যান্ডে, তো সাইকেল স্ট্যান্ডে ওখানে দাঁড়িয়েছি, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বাড়ি যেতে পারছি না, এখানেই আটকে গেছি। আর একটু আগে দেখলে তো কত ঝলমলিয়ে রোদ উঠেছিল, আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।